আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে CA thirty এই সেটটা আজ থেকে আরও এক বছর আগে আমি কাজ করে দিয়েছিলাম। সেটটা এক বছর পর্যন্ত খুব ভালোই চলছে। এটা প্রবলেমটা ছিল এক পাশে প্রেশার দিলে রেড বাতি মেরে দিত আর সাউন্ডটা ক্লিয়ার আসতো না। তো যাই হোক, এটা ওই যে এসএমডি ট্রানজিস্টারগুলো খারাপ ছিল, আমি এসএমডি বাদ দিয়া ওর মধ্যে ডিপ ট্রানজিস্টার লাগাই দিছিলাম। তো সেটটা এক বছর পর্যন্ত চলছে। এখন যে পরিষ্কার দেখতে পাচ্ছেন সেটটা, এটা কিন্তু পরিষ্কার ছিল না, এটা ব্লোয়ার মাইরা পরিষ্কার করা হয়েছে। প্রচুর পরিমাণে ময়লা ঢুকে আসছিল। তো সেটটা হঠাৎ করে আবার প্রবলেম দেখা দিছে। প্রবলেম দেখা দিছে, স্পিকার বোধহয় শর্ট হয়ে গেছিলো, মানে চারটে স্পিকারই গেছে। এটা যে বক্সে লাগানো ছিল চারটা স্পিকারই কয়েল এমন পুড়ছে ভিতরে আটকে গেছে পর্যন্ত একেবারে। আর এই সেটটা দুইটা সাইডই খারাপ হয়ে গেছে। আমরা আমি একটু লাইন দিয়ে দেখাই আপনাদেরকে। দেখেন দুনো সাইডে কিন্তু প্রোটেক্ট ধরে রয়েছে, যে দুনো সাইডেই, এই সাইডেও প্রোটেক্ট ধরে আছে, এই সাইডেও প্রোটেক্ট ধরে আছে। তার মানে দুনো পাশেই খারাপ হয়েছে। যে এই সাইডে আবার রেড সিগন্যাল ধরে রয়েছে, এই যে এই সাইডে রেড সিগন্যাল নাই, কিন্তু এই সাইডে রেড সিগন্যালটা ধরে রয়েছে, মানে হাইপারেও সমস্যা হয়েছে। তো যাই হোক, আমি মানে এত বড় সেট মোবাইলেও কভার করা যায় না, বিশাল বড় একটা সেট। এ সেট দিয়ে বিশেষ করে সাপ চালানোর জন্য খুব বেস্ট, ভালো। আর এই সেটটার বিষয়ে আমারে অনেকজনই ফোন দিছে যে আমার কাছে একটা পড়ে রয়েছে, আমার কাছে একটা পড়ে রয়েছে। মূলত বিষয়টা আমি একটু বলি, সেটা হলো এই সিএ থার্টির সেটগুলা এই এসএমডি পার্স করার কারণে, যদিও এসএমডি পার্সে কিছু কিছু সেট আছে খুব ভালো চলে, ভালো সার্ভিস দেয়, কিন্তু সিএ থার্টির যে সেটটা আছে, মানে এই ভার্সনের এই সেটগুলো আসলেও প্রবলেম ঠিক মতো মনে হয় কেউ শান্তি মতো চালাইতে পারে নাই, আমার মনে হয় না। অনেকেই আমার ফোন দিছে যে ভাই আমার একটা সেট পড়ে আছে, আমি চালাইতে পারতাছি না, ঠিক করালে আবার প্রবলেম দেখা দেয়। তো বিষয়টা হলো ট্রানজিস্টারের কিছু ব্যাপার আছে, এখানে অনেক হাই কোয়ালিটির ভালো মানের ট্রানজিস্টার ইউজ করতে হয়। তারপরে আমরা বাজারে যে ট্রানজিস্টারগুলো পাই, যেমন আমার কাজের অভিজ্ঞতা অনেক বছর, ছোট মানুষ হিসাবে আমি ছোটোবেলা থেকেই সাউন্ড নিয়ে কাজ করি। তো আজ পর্যন্ত ভালো কোনটা, নর্মাল কোনটা, মিডিয়াম কোনটা, এগুলা মানে আমারই চিনতে অনেক প্রবলেম হয় যে আসলে একমাত্র ভাঙলে পরে ভিতরে চিপসটা দেখে বলা যায় যে এই মালটা একটু টেকসই হবে আর কি। তো আসলে সচরাচর এটা করা সম্ভব না, একটা যে দোকান থেকে মাল সংগ্রহ করবেন সেও ওইভাবে রাজি হবে না, দেবে না, কারণ ওনার বিজনেসের প্রবলেম। বিজনেস তো সবাই করে কম বেশি। তো যাই হোক, আমি পার্ট দুইটাকে খুলি, একটা একটা করে দেখতে হবে যে আসলে প্রবলেম কোনটায়, কতটা ট্রানজিস্টার কাটছে। এখানে আবার এই যে হাই পার্টের জন্য মসফেট ইউজ করা হয়েছে, যে হাই পার্টের জন্য এখানে কিন্তু মসফেট ইউজ করছে। এটার মধ্যে আইআরএফ দুইশো পঞ্চাশ এন চ্যানেল মসফেট। তো আমি পার্টটাকে খুলি, দুই দুইটা পার্টি খুলি, খোলার পরে আমি একটু দেখাই যে কি প্রবলেমটা হয়েছে। তো বন্ধুরা, এই যে সার্কিট দুইটা আমি বের করলাম সেট থেকে। তো এখানে এটার মধ্যে ফিউজটা কাটছে, এটা ফিউজ কাটে নাই, এটা ঠিক আছে, এটা ঠিক আছে। আর এই যে এর আগে কাজ করছিলাম, এটার হলো কয়েকটা ট্রানজিস্টার গেছিল, সেই সাথে এখানকার এই যে এসএমডি কয়েকটা খারাপ হয়ে গেছিলো, দেখ লাগাই দিছিলাম। আর এই যে এখানে একটা এই এসএমডি বাদ দিয়ে মানে ড্রিপ লাগাই দিছিলাম আর কি। তো সেটটা মোটামুটি এক বছর চলছে, খুব ভালোই সার্ভিস দিচ্ছে, কোনো প্রবলেম দেয় নাই। হঠাৎ করে আবার এই এই প্রবলেমটা হয়েছে। এই যে এখানে একটা রেজিস্ট্যান্স পুরা দেখা যাচ্ছে, এই যে এটাও পড়ছে, এই যে রেজিস্ট্যান্সও পড়ে গেছে, এই যে। তো যাই হোক, আগে আমার ট্রানজিস্টারগুলো চেক দিতে হবে যে ট্রানজিস্টার কয়টা কাটছে, কয়টা ভালো আছে। আমি মাইলারগুলো আগে ছেড়ে দিই, মানে এত বড় বোর্ড ক্যামেরায় ধরে না। এই যে দেখেন কত বড় বোর্ড। চাইনিজরা আসলে এমন এমন জিনিস বানায়। তো আমি আগে মাইলারগুলো একটু ছাইড়া দিই, মাইলারগুলো ছাড়লে আমার ট্রানজিস্টার বোঝা যাবে যে কোনটা ভালো আছে কোনটা খারাপ আছে। তো বন্ধুরা, এই যে দেখেন মাইলারগুলো আমি কিন্তু এক পাশ দিয়ে সবগুলো ছেড়ে দিছি। তো এভাবে ছেড়ে দিলে মানে কিছুটা বোঝা যায় যে ট্রানজিস্টারগুলা কাটছে কিনা বা ভালো আছে এরকম বোঝা যায়। আর একটা শর্ট থাকলে আরেকটার মাপটা একটু ব্যতিক্রম ধরনের হয়ে যায়, কিন্তু বোঝা যায় আর কি যে ট্রানজিস্টরগুলা কাটছে, যে এটা বোঝা যায় আর কি। তো আমি একটু মাপ দিয়ে দেখি যে এই পাশে কয়টা কাটছে বা ওই পাশে কয়টা কাটছে। তারপরে আর যেহেতু এই সেটটা আজকে শুধু খালি দেখবো যে এটার কি কি ক্ষয়ক্ষতি হয়েছে বা কতগুলো ট্রানজিস্টর কাটছে, এগুলাই খালি দেখবো। কারণ এটা যে যেভাবে সেটটা মার খাইছে এটা মানে ভালো একটা খরচের ব্যাপার আছে। আর এটার মধ্যে নর্মাল কোনো ট্রানজিস্টর লাগানো যাবে না বা টেকে না আর কি। যারা এই সেটগুলা এর আগে সার্ভিস করাইছেন বা কাজ করাইছেন তারা বলতে পারবে যে নর্মাল ট্রানজিস্টর দিয়ে এই সেট টিকানো সম্ভব না, যেহেতু এটা হাই ভোল্টেজের ব্যাপার। অন্য অন্য সেটের তুলনায় এটা ভোল্টেজটা অনেক বেশি। আমি একটু দেখি ট্রান্সফরমার থেকে, এর মধ্যে একশো আঠারো ভোল্ট ঢুকছে, এই যে একশো আঠারো ভোল্ট, আর লো পার্টে হলো উনষাট ভোল্ট, তার মানে একশো আঠারো উনষাট জিরো উনষাট একশো আঠারো। হ্যাঁ, তাহলে ট্রানজিস্টরগুলো অবশ্যই ভালো মানের লাগাইতে হবে। আর ভালো মানের ট্রানজিস্টর বর্তমানে আমাদের আসলে পাওয়াটাও একটা ট্রাপ ব্যাপার। যে বললাম যে আমি নিজেই মাঝে মাঝে একটা ইয়েতে পড়ে যাই যে ভালো মানের ট্রানজিস্টর নিয়ে, এটার জন্য কাজ করতে খুবই অসুবিধা হয়। তা আমি আগে ট্রানজিস্টরগুলো মাপ দিয়ে দেখি আসলে যে কয়টা গেছে বা কয়টা খারাপ হয়েছে। তো বন্ধুরা, এই যে আমি ট্রানজিস্টরগুলা সবগুলো মাপ দিলাম, মোটামুটি দুই পাশ মিলে প্রায় অনেকগুলা ট্রানজিস্টর গেছে। মানে এমনিতে বোঝা যায় যে ট্রানজিস্টর কোনগুলা খারাপ হয়েছে। আর এটা বোঝার বিষয়টা আমি বলে দিই, যেখানে আপনার বেস থেকে ধরে এই ইমিটার পর্যন্ত, ঠিক আছে, বেস থেকে ধরে ইমিটারে মাপ দিলেই শর্ট থাকলে বোঝা যাবে যে ট্রানজিস্টর খারাপ আছে। আর মানে এমনি তো যেহেতু এই মাইলারটা ছেড়ে দিলে ইমিটারটা কিন্তু ফ্রি হয়ে যায়, ফ্রি হয়ে গেলে তখন মাপটা বোঝা যায় আর কি। আর যে মসফেট, চারটা মসফেট দিয়ে ড্রাইভিং করা আছে, ইয়া হাই পার্ট করা আছে, এই যে এখানে দুইটা, এই পাশে দুইটা, দুইটা বোটে এই চারটা চারটা আটটা, আটটা মসফেটই খারাপ হয়ে গেছে। আটটা মসফেটই মানে একদম শর্ট হয়ে গেছে ডাইরেক্ট। আর ট্রানজিস্টরও মোটামুটি অনেকগুলো ট্রানজিস্টর খারাপ হয়েছে। যাই হোক, এটা আমি খুইলা তারপরে ভাইয়ের সাথে কথা বলতে হবে, কথা বইলা তারপর আমার কাজ করতে হবে, কারণ এখানে খরচ খরচার একটা ব্যাপার আছে। আর এই সেটগুলাই মূলত খুব সুন্দর সাউন্ড, প্রেশার সব দিকে ঠিকঠাক আছে, কিন্তু এই এসএমডি করার কারণে যেখানে যে যে এসএমডি যে ড্রাইভিংগুলো করছে, এসএমডিগুলো পুড়ে গেলে অনেকে আছে এগুলো মিলাইতে পারে না, বা এটা মার্কেটে খুব অ্যাভেলেবেল না, পাওয়াও যায় না, যার কারণে এই সেটগুলা এগুরেট অনেকেই করতে পারে নাই। আমার অনেকেই ফোন দিছে যে ভাই সেটটা কাজ করালে কাজ হচ্ছে না, একটা দুইটা গান প্লে করলেই সেটা আবার বসে যেতেছে বা প্রোটেক্ট মেরে দিতেছে, এরকম প্রবলেম হয়। আর সেটা হলো যে ট্রানজিস্টরের ব্যাপারটা আমি বললাম যে এখানে অরিজিনাল ট্রানজিস্টর ছাড়া কোনোভাবেই এই সেটগুলা টিকানো সম্ভব না। এখন আপনারা হয়তো বলতে পারেন যে অরিজিনাল ট্রানজিস্টর কোনটা পাবো, কোথায় পাবো, কোন দোকানে পাবো। এটা আসলে কি বললাম যে আমি নিজেই মাঝে মাঝে বিভ্রান্তির মধ্যে পড়ে যাই। তো ভালো মাল এখনও আছে বাজারে, হয়তো কোনো কোনো ইম্পোর্টাররা ইনপুট করে, কিন্তু ওই রেট দিয়ে আমরা কিনতে চাই না। বিষয়টা হলো এই জায়গায় একজনে বিক্রি করতেছে একটা ট্রানজিস্টর শুধু আশি টাকা নব্বই টাকা দিয়ে, অরিজিনাল একটা ট্রানজিস্টরের দাম দুইশো আশি টাকা তিনশো টাকা পর্যন্ত হয়ে থাকে। এখন আপনি বললেন যে ওই যে হ্যাঁ আট আশি টাকা বিক্রি করতেছে, আপনি এত দাম কেন নেবেন, কেন চাইবেন? কিন্তু এটার পারফরমেন্সটা যখন এই ধরনের বড় বড় সেট যারা কাজ করেন তারা হয়তো বলতে পারবেন যে আসলে ওটার গুণগত মান বা পারফরমেন্সটা কতটুকু আউটপুট দিচ্ছে। যেমন আমি নিজেই এই অনেকভাবে এগুলারে ট্রাই করছি। সেটা হলো একটা ট্রানজিস্টর একটা সেটের মধ্যে লাগাইয়া নর্মাল ট্রানজিস্টরটা লাগাইয়া লোড দিছি, আবার ভালো ট্রানজিস্টরটা লাগাইয়া লোড দিছি, এটা দ্রুত গতিতে গরম হয়ে যায় এবং কি সাউন্ড কোয়ালিটিও ঠিক থাকে না, মানে যে প্রেশারটা দিব ওই প্রেশারটা আসে না। আবার অরিজিনাল একটা ট্রানজিস্টর লাগাইলে তখন ঠিকই ও প্রেশার দিতেছে। এখানেও একটা ব্যাপার আছে। আমি এর আগে একটা বোর্ড তৈরি করছিলাম, ওই কারাওকে প্রো এমপ্লিফায়ার, ওটার মধ্যে একটা ট্রানজিস্টর ইউজ করছি, অরিজিনাল ট্রানজিস্টর। সে বোর্ডের কস্টিংটা একটু বাইরে গেছে। এটা নিয়ে অনেকজনে অনেক কথা বলছে ফেসবুকে, যখন আমি পোস্ট করছি যে এটা রেট এত টাকা, এটা রেট এত কেন হবে, কেউ বলে বারোশো হয়ে যায়, কেউ বলে চোদ্দোশো হয়ে যায়, কেউ বলে দুই হাজারের মধ্যে হয়ে যায়। যারা এ ধরনের সেটগুলা কাজ করেন বা খুলছেন তারা বলতে পারবেন যে ট্রানজিস্টারের অরিজিনাল ট্রানজিস্টারের রেটটা কত। আর যারা ওই যে বাংলা সেটগুলো তৈরি করেন ওগুলোর মধ্যে সামান্য ভোল্টেজ দিয়ে চলে, যার কারণে ওইভাবে প্রেশারও পড়ে না, আর ওটা বোঝাও যায় না যে এটা এই ট্রানজিস্টর অরিজিনালটার দুই নাম্বারটার মধ্যে পার্থক্য কী। লাগাইছেন চলতেছে বা এনাফ, হ্যাঁ চলতেছে তো আমারটা, কোনো সমস্যা নাই। কিন্তু এইসব সেট যারা যারা ব্যবহার করে যে প্রেশারগুলো দেয় তখন বোঝা যায় যে আসলে কতটা মানে প্রেশার নিতে আছে এই ট্রানজিস্টরগুলায়। তো ঠিক আছে বন্ধুরা, আর এটা নেক্সট ভিডিওতে আমি দেখাবো যে সেটটা ফুল কমপ্লিট করলাম, কোথায় কোথায় কি কি চেঞ্জ করা হয়েছে বা কোথায় কাজ করা হয়েছে, এই জিনিসগুলো আমি পরের ভিডিওতে তুলে ধরবো। কারণ এটা দুই পার্টেরই সমস্যা, যেহেতু একটা ভিডিওতে ওইভাবে এত সময় লস করা যাবে না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।